আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? And welcome back to my another blog. আর আজকের টাইটেল দেখে জানি বুঝে গেছো যে ব্লগটি কিসের উপরে। হ্যাঁ, আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে আর দুই দিন সেখানে থাকবো। দুদিনের সব কিছু বিস্তারিত এই ব্লগের মধ্যে তুলে ধরার চেষ্টা করব সব কিছু। তো সাথেই থাকো আর দেখতে থাকো ফুল ভিডিও। আমাদের বুকিং ছিল জমিদার লাক্সারি হাউস বোট, আর আমরা সারা রাত জার্নি শেষে চলে আসলাম অবশেষে আমাদের গন্তব্যে। বোটটিতে আসলে একটি জমিদার জমিদার ভাব আছে, তাই না? টোটাল চোদ্দ জনের এই জার্নিতে আমরা নিয়েছি দুইটি কাপল রুম, আর পার রুমে চারজন করে থাকার ব্যবস্থা ছিল বাকি দুটোতে। আর যাওয়ার সাথে সাথেই আমাদেরকে দেওয়া হয়েছে welcome drinks. এই হচ্ছে আমাদের রুমের রাতের ভিউ, যার জন্য আমাদেরকে গুনতে হয়েছে সাড়ে চার হাজার টাকা করে, যদিও রুমের ভাড়া ছিল ছ হাজার টাকা। আর এই হচ্ছে কাপল রুম, এটির জন্য দিতে হয়েছে পনেরো হাজার টাকা, তবে রুমের ভাড়া ছিল ছাব্বিশ হাজার টাকা। বোটের যাবতীয় খাওয়া দাওয়া বা বাকি সব কিছুই কিন্তু এই টাকার মধ্যেই ইনক্লুডেড। সো একদিক থেকে দেখতে গেলে চিপ জার্নি বলা যেতেই পারে। দুই দিনের আনলিমিটেড চায়ের ব্যবস্থাও ছিল। এটি দেখার পর আমি একদম খুশি হয়ে গিয়েছি। যেহেতু ফেসবুক থেকে দেখে বুকিং দিয়েছিলাম, সেই কারণে বোটটি কত বড় হতে পারে সেটি নিয়ে একটা আশঙ্কা ছিল, কিন্তু বোটটি সত্যি অনেক বড় ছিল। আর সেই কারণে আমাদের টোটাল জার্নিটাও অনেক বেশি কমফোর্টেবল ছিল। এখানে আরও একটি গ্রুপ চলে এসেছে আর এখনই বোটটি ছেড়েও দিবে। অদ্ভুত সুন্দর একটি ওয়েদার, একদমই গরম ছিল না, সে কারণে জার্নিটি এত ভালো লাগছিল। এই হচ্ছে বোটের ছাদ, এখানে বসার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা দুটিই আছে। আর ওরা সকালে ব্রেকফাস্টের জন্য এখন সব কিছু রেডি করছে। আকাশটি দেখেছো? সত্যি এইরকমই ছিল আকাশটি সেদিন। এরপর আমাদের ব্রেকফাস্ট চলে এলো। সত্যি সারা রাতের জার্নি শেষে কি যে ক্ষুধার্ত ছিলাম। এখানে খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভুনা, সবজি আর হচ্ছে একটি ভর্তা, সাথে স্যালাড। এই পুরো জার্নিতে খাবার নিয়ে আমরা ছিলাম সব থেকে বেশি স্যাটিসফাইড। এত ভালো রান্না আর ওদের প্রত্যেকটা মেনু এত ভালো ছিল, এটি আসলে প্রশংসা করতেই হয়। খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো একটু রেস্ট নিতে চলে গেল, আর আমি থেকে গেলাম ছাদে। দূরের ওই পাহাড় আর নদীর মাঝখান দিয়ে এইভাবে বয়ে চলাটা আমার কাছে বেশি এনজয়েবল লাগছিল। অনেকটা দূরে চলতে চলতে এক জায়গায় এসে ওরা দাঁড় করায়। সে জায়গাটার এক্সাক্ট নাম বলতে পারবো না। এখান থেকে নৌকো করে কিছুটা ভিতরে যেয়ে গোসল টোসল করে তারপরে আবার সবাই বোটে ফেরত আসে। সামনে আবার ওয়াচ টাওয়ার ছিল, ওয়াচ টাওয়ারের উপরে উঠে মোটামুটি বেশ অনেকটা জায়গা পর্যন্ত দেখা যায়। তো আমরা এখানে অনেক এনজয় করেছি।
এখানে আমাদেরকে অল্প কিছুক্ষণ সময় দেওয়া হয়েছে। তারপরে ছোট্ট নৌকা ভাড়া করে কিছু দূর ঘোরাঘুরি করলাম আমরা। এখানকার পানি এত স্বচ্ছ, এত স্বচ্ছ যে পানির উপর থেকে পায়ের পাতা পর্যন্ত দেখা যাচ্ছে। সত্যি যারা একটু রিল্যাক্স ট্যুরের কথা চিন্তা করছো তোমরা, আমি মনে করি সামারে এই টাঙ্গুয়ার হাওরটা মিস করা উচিত না। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম। এখন বোট আমাদেরকে নিয়ে চলে যাবে একটি জায়গায়, সেখানে নাইট স্টে করবে। রাতে খাবারের ব্যবস্থাও ছাদেই করা হয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রচুর আড্ডা, গান এসব করলাম।
আরে এই জ্বালাতে জ্বলে নাই কোন শালির শালা। আসসালামু আলাইকুম।
ফ্যামিলি আর ফ্রেন্ড নিয়ে এনজয় করতে বসলে সত্যি সময়গুলো কীভাবে চলে যায় বোঝাই যায় না। এর এই কারণে আমি অনেক ফুটেজ নিতে পারিনি। আর এই হচ্ছে পরের দিন সকালের ভিউ। ভোরবেলায় বোটটি ছেড়ে দিয়েছে তার গন্তব্যের উদ্দেশ্যে, এখন যাবে শিমুল বাগানে। আমি খুব এক্সাইটেড ছিলাম শিমুল বাগানটি দেখার জন্য, কারণ ফেসবুকে প্রচুর প্রচুর ছবি দেখেছি এবং আমার সবসময় যাওয়ার অনেক বেশি ইচ্ছে ছিল। যদিও এখন গেলে শিমুল ফুলগুলো পাওয়া যাবে না, তারপরেও যাওয়ার ইচ্ছেটা তো পূরণ হচ্ছে। এটি একটি বিশাল এরিয়া, আমার কাছে তো খুব খুব ভালো লাগছিল। অনেকেই এখানে শাড়ি পরে ফটোশ্যুট করছিল, আমি নিজেও শাড়ি নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার সত্যি বলতে আর এনার্জি হয়নি ওই পরের দিন সকালবেলা শাড়ি পরে এখানে আসার। তবে ভালো লাগছিল সবার ঘোরাঘুরি, ফটোশ্যুট এগুলো দেখছিলাম। আর সব থেকে ভালো লাগছিল যেখানেই যাচ্ছিলাম পাশে করে সেই উঁচু উঁচু পাহাড়গুলো সাথে নিয়ে যাচ্ছি, এত বেশি সুন্দর দেখতে। সবাই এদিকে ছবি তুলছে, আমি একটি জায়গায় এসে একটু বসলাম, বসে আমি একটু পাহাড় আর পানির ভিউ একসাথে এনজয় করছিলাম। যাই হোক, বেশিক্ষণ থাকার সুযোগ ছিল না, তাও আমরা চল্লিশ মিনিটের জায়গায় দু ঘন্টা লাগিয়ে ফেলেছি, কারণ আমাদেরকে ইন্ডিয়া bangladesh এর একটি বর্ডারে নিয়ে যাবে, সেখানে যাব এখন। এই হচ্ছে bangladesh এর শেষ সীমানা, আর ওই সামনের এই অংশটুকু এটুকু ইন্ডিয়ার জায়গাতেই পড়েছে। তো এখানেও আমরা কিছুক্ষণ স্টে করি, দেখি, ছবি তুলি। তারপরে এই জায়গাটার ওপরে যে আমাদেরকে গোসল করার জন্য আবার সুযোগ দেওয়া হয়, স্বচ্ছ পানিতে গোসল করি। এভাবেই সারাদিন কেটে যাওয়ার পরে আমাদেরকে আবার ফিরে আসতে হয় ঢাকার উদ্দেশ্যে। তো ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। অনেক কিছুই ভিডিওতে ধারণ করতে পারিনি, তো টাঙ্গুয়ার হাওরের ব্যাপারে তোমাদের কাছে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, কথা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।